একটা মজার দৃশ্য দেখেন, সব জায়গায় সচরাচর পাবেন না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আনিস টিবরি আছি chandbazar থেকে। আজকে আমি এমন একটা জিনিস আপনাদেরকে দেখাবো যে আমি জানি না আপনারা এর আগে কোনোদিন দেখছেন কিনা, মৌমাছি কোথায় কোথায় চাক বাঁধতে পারে। অর্থাৎ আমরা যে ন্যাচারাল মধুটা খাই, এই মধুটা কোথায় কোথায় হইতে পারে। ন্যাচারাল প্রাকৃতিক, এই প্রাকৃতিক মধুটা আমরা গাছে দেখেছি, আমরা কুড়ে ঘরে দেখেছি, মাটির ঘরে দেখেছি, বা একটা জিনিস দেখা যায় যে আপনার ঘরের কোণে, বেলকনিতে বা ছাদের কোনো সানসেটের নিচে বা এই মৌমাছি চাক বেঁধে থাকে। বাট আজকে আমি এমন একটা জায়গায় আপনাদেরকে দেখাবো যে মৌমাছি এখানেও চাক বাঁধতে পারে। অবাক হওয়ার একটা বিষয়, আমি আমার জীবনে প্রথম দেখলাম যে মৌমাছি একটা চাক বাঁধতে কতটা কষ্ট করে, বা এত সুন্দর জায়গায় যে মৌমাছি চাক বাঁধতে পারে, সেটা আমি আগে পরে কোনোদিন দেখি নাই। আজকে চলুন দর্শক, আপনাদেরকে নিয়ে যাব আমি সেইখানে যেখানে মৌমাছি চাক বেঁধে বসে আছে। কিছুদিনের মধ্যে এই চাকটা কাটা হবে। তো চলুন দেখা যাক, খুব সিরিয়াস একটা ভিডিও, এই ভিডিওটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো দর্শক চলুন দেখা যাক।
একটা মজার দৃশ্য দেখেন, সব জায়গায় সচরাচর পাবেন না। দেখেন মধু, বাহ, সব জায়গায় এই জিনিস আসে না ভাই, চাইলে কোটি টাকা দিয়ে পারবেন, পাবেন না।
আসে না, আসে না।
এই যে চালা দিয়ে ডাকা,
এর ভিতরে আছে হচ্ছে মৌচাক, এর ভিতরে মৌমাছি যাচ্ছে ওই ফোঁটা দিয়ে। হ্যাঁ, ছোট্ট একটু ছিদ্র আছে, ওই ছিদ্র দিয়ে ভিতরে চাকটা যাচ্ছে।
আমি আপনাকে আমি আপনাকে দেখাচ্ছি, এই যে দেখেন আজকের আনকমন দৃশ্য। সবাই চাইলে, আপনারা চাইলে
ওয়াও ভাই, মৌমাছি না কামড় দেয়। ধরেন ওর দিকে ধরেন, আপনি হ্যাঁ যান, ক্যামেরা ঢুকাই দেন, ওর ভিতরে ক্যামেরা ঢুকাই দেন।
ওটার ভিতরে দেখেন কত সুন্দর হয়েছে, বিশাল বড় স্পেস।
হুম,
এর ভিতরে ভিতরে অনেক সুন্দর, অনেক বড় হয়েছে ভাই চাকটা।
হ্যাঁ হ্যাঁ, নেন, হাতে কামড় দেওয়ার আগে নিয়ে আসেন ভাই। ওয়াও, সুন্দর একটা সিস্টেম যেখানে মৌমাছিতে চাক বেঁধেছে, ছোট্ট ছিদ্র দিয়ে মৌমাছি যায়, ছিদ্রটাও আপনারা দেখতে পাইলেন। ভাই তাহলে তো ন্যাচারালি মধুর একটা ভালো ই হলো আপনার এখানে।
এটা আমার গত বছর হয়েছিল।
আপনার তো সবকিছুই হয় আমি জানি।